নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে হাতে আছে দেখুন চালের গুঁড়ো। আজকে এই চালের গুঁড়ো দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা পাঁপড় করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই চালের গুঁড়ি কি আমরা যে বাড়িতে সেদ্ধ চাল ব্যবহার করি সেই চালের গুঁড়ো আমি করে নিয়েছি। দেখুন, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেব। চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। বিট নুন নিয়ে নিয়েছি, সামান্য একটু বিট নুন দিয়ে দেব। ভালো করে জলের মধ্যে চালের গুঁড়ো আর বিট নুনটা আমি মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। এক মগ জল নিয়ে নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। গুলিয়ে রাখা চালের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এভাবে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখুন, আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই দেখুন, হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে।
দেখুন কেমন ঘন হয়ে গেছে, ঠিক সুজির মতো লাগছে। দেখুন সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। সামান্য একটু জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা দিলে খেতে আরো ভালো লাগবে পাঁপড়টা। এবার ভালো করে সব মিশিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব এভাবে। ভালো করে ঠান্ডা করে নিয়েছি, দেখুন অল্প অল্প গরম আছে। আর একটা প্লাস্টিক পেতে নিয়েছি, অল্প অল্প করে প্লাস্টিকের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, কড়া রোদে আমি এখন পাঁপড়গুলো শোকাতে দিয়েছি। আজকে সারাদিন কড়া রোদে শোকাবে, কালকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, এই যে চালের পাঁপড় শুকিয়ে নিয়ে চলে এসেছি, এই দেখুন, এই দেখুন কি সুন্দর শুকিয়েছে। এই পাঁপড়গুলো কিন্তু টানা একদিন আমার লেগেছে শোকাতে, কড়া রোদে আমি শুকিয়ে নিয়েছি। এই দেখুন জোয়ানগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে।
দেখুন, এক বাটি চালের গুঁড়োতে এক থালা পাঁপড় হয়েছে। এই দেখুন, এখন এগুলো আমি তেলে ভাজবো। তা আমি উনুনটা আগে ধরিয়ে নিই। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখুন কি সুন্দর ফুলে উঠছে চালের পাঁপড়গুলো। দেখেছেন? এই দেখুন, দেখুন প্রত্যেকটা পাঁপড় এত সুন্দর ফুলছে, চালের পাঁপড়গুলো দেখুন। বাদ বাকি সব ভাজা হয়ে গেছে, এখন একটা আছে ভেজে নেব আমি।
দেখুন বন্ধুরা, এক বাটি চালের গুঁড়িতে কতগুলো পাঁপড় হয়েছে। এই দেখুন, এক গামলা পাঁপড় হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন একদম গুঁড়িয়ে গেল। এগুলো সন্ধ্যের সময় চায়ের সাথে বা চাটনির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। কত কম সময়ের মধ্যে এক বাটি চালের গুঁড়ি দিয়ে এক গামলা কি সুন্দর পাঁপড় বানিয়ে ফেললাম, কত সহজে। এত সুন্দর হয়েছে, মুখে দিচ্ছি মুখের সাথে মিলিয়ে যাচ্ছে। দারুণ হয়েছে, দারুণ। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।